আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা এসে পড়েছি উত্তরা দিয়াবাড়ি হাটে। আমরা আজকে আপনাদের উত্তরা দিয়াবাড়ি হাটের গরুর দরদাম জানাবো ইনশাল্লাহ। তো দেরি না করে শুরু করে দিচ্ছি, আজকের গরুর বাজার অবস্থা কেমন তা দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
জি, আপনার নাম কি?
আমার নাম জোহা,
জোহার। কোথা থেকে আসছেন?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা থেকে আসছেন।
জি।
কয়টা গরু আনছেন?
গরু এখন আমাদের মোটামুটি আড্ডা সবই আছে, যে সব সবই মনে করেন।
আচ্ছা, তাহলে ভাই একটা একটা করে গরুর দাম জানান আমাদের, ঠিক আছে? আসেন ভাই। ভাই, এই দেশি গরুটার দাম কত যাচ্ছেন?
এটা
হ্যাঁ,
এটা 230।
230।
জি।
কম করে চান কত হবে? বেচা বিক্রি কত দাম হবে ইনশাল্লাহ?
বেচা বিক্রি 220 এর টার্গেট, কুড়ির টার্গেট 200।
হ্যাঁ, 200-র নিচে নামবে না? 200-র নিচে নামবে না?
200-র নিচে তো নামলে আমাকে তো পড়তে থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ, কত থাকবে না। আচ্ছা, এটা কয় মণ গোস্ত আছে?
না না, এটা গোস্ত 5.5 মণ আছে।
হ্যাঁ, 5.5 মণ আছে। আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি লাল সুঠাম দেহের গরু দেখতে পাচ্ছেন। এটার দাম কত যাচ্ছেন?
এটা 250।
হ্যাঁ, 250 দাম যাচ্ছেন। এটাতে কয় মণ গোস্ত আছে?
এটা 6 মণ আছে।
6 মণ আছে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 230 মিনিট এরকম একটা টার্গেট।
230 হলে বিক্রি করবেন। আর এই গরুটি, এই লাল গরুটি কত হলে বিক্রি করবেন? এই থেকে দেখেন দর্শক আপনারা, এটা কত যাচ্ছেন গরুটার দাম?
এটা ওই একই রেট, ওইটার সাথে ওই একই রেট হবে।
হ্যাঁ, একই রেট 230।
জি জি,
কয় মণ গোস্ত হবে এটাতে?
ওই একই রেট হবে এটা।
আচ্ছা, ভাই এই ছোট গরুটা কত যাচ্ছেন?
এটা
হ্যাঁ,
এটা 190।
190। কয় মণ গোস্ত আছে?
না, 4 মণ 30।
আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে?
এটা 60 মিনিট হলে বিক্রি করতে হবে।
60 হলে বিক্রি হবে। আর এটা এটা কত যাচ্ছেন?
এটি 180।
180। এটা কয় মণ গোস্ত আছে?
এটা 4 মণ 10 সের।
হ্যাঁ, 4 মণ 10 সের। কত হলে বিক্রি হবে এটা?
এটা 1.5 মেড় হলে বেশি দেবো, 150।
হ্যাঁ, 150। আচ্ছা দর্শক ভাই, এই বড় গরুটা কত যাচ্ছেন? এই সুঠাম দেহের গরুটা?
এটা
হ্যাঁ
হ্যাঁ, এটা 3.5 লাখ, 3.5 লাখ।
হ্যাঁ, 3.5 লাখ। এটা কয় দাঁত আছে?
দুই দাঁত।
2 দাঁত।
বাংলাদেশের প্রধানমন্ত্রীর জন্য
এটা কত হলে বিক্রি করবেন?
আমরা সবাই হাত
টার্গেট কি?
এটা 310 এরকম, 310টা 20 এরকম।
আলহামদুলিল্লাহ।
কয় মণ গোস্ত হবে?
এটা 8.5 মণ গোস্ত হবে।
على سيد
8.5 মণ গোস্ত হবে। ঠিক আছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুঠাম দেহের গরু। এই গরুটার দাম কত যাচ্ছেন? দর্শক, গরুটা তো না আপনারা ফুটবলের মতো দেখতে, গোল।
এটা এটা 400।
হ্যাঁ, 400। এটা এত বেশি কেন? ওই গরুটা বেশি বড় না?
হ্যাঁ হ্যাঁ বড় বেশি, এটা একটু বেশি বেশি একটু বেশি তো এটা মানান করো না।
ওটা তো বড় বেশি, তাহলে এটার দাম বেশি কেন? হ্যাঁ, সুন্দর গরু দেখে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা এটা 350।
350। বিক্রি কত দে? 350।
350।
কেমন গোস্ত আছে এটা?
এটা এটা ওই 8.5 মণ, 8.5 মণ
হ্যাঁ, 8.5 মণ 9 মণ। ঠিক আছে দর্শক, আমরা আপনাদের আরো গরু দেখাবো। আচ্ছা, এই গরুটার দাম কত আছেন?
এটা এটা 300 মনে করেন।
হ্যাঁ, 300। আচ্ছা, তারপরে এই গরুটার দাম কত আছেন?
একই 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 একই।
হ্যাঁ, একই। আর এই গরুটার দাম কত আছেন?
এগুলা এই দুটো 350।
350। এটা কয় দাঁত?
ওই দু দাঁত করে আছে।
দু দাঁত করে আছে। কত হলে বিক্রি হবে?
এই জোড়া একটা 250।
হ্যাঁ, না না না, একটা 250। 200 ভাঙা বলেন দর্শকদের জন্য।
না, 200 ভেঙে বেশি কিছু কিছু থাকবে না তো।
হ্যাঁ, পারবেন পারবেন, থাকবে না।
না,
আচ্ছা ভাই, এই গরুটার দাম কত যাচ্ছেন? এটার দাম কত যাচ্ছেন?
এটা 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 400, এটি 400।
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি?
হ্যাঁ 350।
বেচা বিক্রি 350। এটা কম গোস্ত আছে?
এটি 8 মণ আছে।
8 মণ আছে। দর্শক, গরুর সাইজ বোঝানো যাচ্ছে না আসলে, কারণ গরুর একটু উঁচা জায়গায় আছে। আপনারা এখানে এসে দরদাম করে গরু কিনবেন, গরুর সাইজ বুঝে। এটার দাম কত যাচ্ছেন?
এটা এটা আপনার 300।
হ্যাঁ, 300। এটা কম গোস্ত আছে ভাই?
এ 7 মণ আছে।
7 মণ আছে।
7 মণ।
ভাই, এই গরুটার দাম কত যাচ্ছেন?
এটি এটি 550।
হ্যাঁ, কমায় বলেন, কমায় বলেন, আমি নিয়ে যাই।
হ্যাঁ কুমায়া 500 হবে আবার কি 500।
হ্যাঁ, না এত তো হবে না, আমি তো গরু নিচ্ছি শাহিন ভাইয়ের কাছ থেকে, 3 বছর ধরে গরু নেই। কত কমায় হবে বলেন?
এটি 500 ধরা যাবে মনে করেন।
এর নিচে হবে না।
এখন তা বলে দিক দিক 10,000 দিলেন না, সেটাই আলাদা কথা।
আচ্ছা, এটার দাম কত হয়ে?
এটি
হ্যাঁ,
এটি এটি 300 মনে করেন।
300 হলে বিক্রি হবে। এটা কয় মণ গোস্ত আছে?
এটি 6.5 মণ।
6.5 মণ। আর এই বড় গরুটা গোস্ত কেমন আছে?
এটি এটি 10 মণ আছে।
হ্যাঁ, 10 মণ আছে। আচ্ছা ঠিক আছে ভাই, তো আপনার নাম্বারটা দিয়ে দেন দর্শকদের জন্য, নাম্বারটা দিয়ে দেন আপনার।
জি 01943 43 48 12 78।
01943 48 12 78। আপনার নামটা আরেকবার বলে দেন।
জোহা জোহা জোহা।
জোহার, জোহা। জি দর্শক, আপনারা জোহা ভাইয়ের গরু দেখতে পারলেন, উনি অনেক বড় বড় সুঠাম দেহের গরু এনেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
যারা ওনার কাছ থেকে গরু কিনতে চান উত্তরা দিয়াবাড়ি হাটে এসে দরদাম করে গরু কিনবেন। আর দর্শক, আস্তে আস্তে কিন্তু হাটে গরু উঠতেছে প্রচুর, হাট জমে উঠতেছে। আপনারা দেরি না করে সবাই হাটে এসে পড়ুন। আর কিছুদিন পরে ঈদুল আজহা, তো গরু পাগলারা এখন বাসায় না থেকে সবাই হাটে এসে পড়ুন এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।